সম্মানিত দর্শক শ্রোতা, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি কুস্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই পর্যায়ে কুস্তি কম্পিটিশন করবেন আমাদের বান্টি গ্রুপের অন্যতম দুই সদস্য, সেই আকর্ষণীয় রাখি, এই যে আমাদের রাখি, এবং বান্টি গ্রুপের অন্যতম আরেক সদস্য আমাদের জুই। প্রিয় দর্শক শ্রোতা, এই খেলাটি হবে আকর্ষণীয় খেলা, স্যালেন্ডার করাকরি খেলা। দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। যে হবে ভাগ্যবান বিজয়ী তার জন্য রয়েছে আজকে নগদ 2000 টাকা পুরস্কার, এবং যে হবে দ্বিতীয় তার জন্য রয়েছে 1000 টাকা পুরস্কার। এই বান্টি গ্রুপ, তোমরা কি রেডি?
রেডি আমরা।
রেডি?
রেডি।
স্যালেন্ডার না করা পর্যন্ত চলবে কুস্তিটি। সর্বনাশ, লেগে গেছে কুস্তি, আকর্ষণীয় কুস্তি খেলা দেখা যাবে। চমৎকার ভাবে লেগে গেছে কুস্তিটি, দেখা যাবে। চমৎকার ভাবে খেলছে খেলাটি। প্রিয় দর্শক দেখতে দেখুন, দারুণ দারুণ ভাবে খেলছে আমাদের জুই এবং রাখি। প্রিয় দর্শক, কার খেলা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দয়া করে কমেন্ট করে জানাবেন আমাদেরকে। চমৎকারভাবে দুই প্রতিযোগী খেলছে খেলাটি, লড়াই হচ্ছে চমৎকারভাবে, দেখতে থাকুন। কেউ কাউকে এখনো স্যালেন্ডার করতে পারলো না। চলছে খেলাটি, আকর্ষণীয় খেলা। কে হবে আজকের ভাগ্যবান বিজয়ী? দুইজনের গায়েই রয়েছে অসম্ভব শক্তি। আকর্ষণীয় খেলা, দেখতে থাকুন। ওরে সর্বোচ্চ শক্তি দিয়ে খেলছে আমাদের।
প্রিয় দর্শক, জুই এবং রাখির মধ্যে কার খেলাটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দয়া করে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, দুজনেই কুস্তি প্র্যাকটিস করে স্টেডিয়ামে এবং কাবাডি প্র্যাকটিস করে, ভলিবল এবং পাশাপাশি বিভিন্ন ধরনের খেলার প্র্যাকটিস করে থাকে এরা। অত্যন্ত সুকৌশলের সাথেই লড়াই করছে দুজন বান্টি গ্রুপের সদস্য। দুটি সদস্যই জুই এবং রাখি দুইজনই চমৎকারভাবে খেলছে খেলাটি। প্রিয় দর্শক, এভাবে ভিডিও পেতে উঁচু করে ফেলেছে জুইকে রাখি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
ফোন করে নিয়ে আসি, ফোন করে নিয়ে আসি।
কে হবে আজকের ভাগ্যবান বিজয়ী
তারা নিয়ে আসে মামা নাকি।
দেখতে থাকুন খেলাটি। এইয়ো, চমৎকার ভাবে ঘুরাচ্ছে রাখি জুইকে উঁচু করে, কিন্তু স্যালেন্ডার করছে না জুই, রাখিও স্যালেন্ডার করছে না। আইয়ো, কেউ স্যালেন্ডার করছে না। আরে সর্বনাশ,
আরে
দেখা যাবে।
আর খেলায় না, ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ শেষ, ক্যালেন্ডার দিয়ে দেন।
এ পর্যায়ে জিতে গেল আমাদের আকর্ষণীয় প্লেয়ার এই যে রাখি, এবং পরাজয় বরণ করলো আমাদের জুই। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।